দুই হাজার পঁচিশ সালে সনাতন হিন্দু ধর্মের সকল পূজা পার্বণের তারিখ ও সময়সূচি আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে, তাই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সো প্রথমেই আছে সরস্বতী পূজা। তেসরা ফেব্রুয়ারি সোমবার সরস্বতী পূজা অনুষ্ঠিত হবে। এরপরেই আছে শিবরাত্রি। শিবরাত্রি ব্রত অনুষ্ঠিত হবে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার। এরপরে দোলযাত্রা অনুষ্ঠিত হবে চোদ্দই মার্চ শুক্রবার। এরপরে শ্রী শ্রী বাসন্তী পূজা অনুষ্ঠিত হবে চারটা এপ্রিল শুক্রবার। এরপরে শ্রী রামনবমী অনুষ্ঠিত হবে ছয়ই এপ্রিল রবিবার। এরপরে হনুমান জয়ন্তী অনুষ্ঠিত হবে বারোই এপ্রিল শনিবার। এরপরে চড়ক পূজা অনুষ্ঠিত হবে চোদ্দই এপ্রিল সোমবার। এরপরে আছে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া অনুষ্ঠিত হবে তিরিশে এপ্রিল বুধবার। এরপরে আছে লোকনাথ তিরোধাম দিবস। শ্রী শ্রী লোকনাথ তিরোধাম দিবস অনুষ্ঠিত হবে তেসরা জুন মঙ্গলবার। এরপরে রথযাত্রা ও পূর্ণযাত্রা। রথযাত্রা অনুষ্ঠিত হবে সাতাশে জুন শুক্রবার এবং পূর্ণযাত্রা অনুষ্ঠিত হবে পাঁচই জুলাই শনিবার। এরপরে জামাই ষষ্ঠী অনুষ্ঠিত হবে পহেলা জুলাই রবিবার। এরপরে ঝুলন যাত্রা অনুষ্ঠিত হবে চারটা আগস্ট সোমবার। এরপরে আছে রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমা অনুষ্ঠিত হবে নয়ই আগস্ট শনিবার। এরপরে আছে জন্মাষ্টমী। শুভ জন্মাষ্টমী তিথি অনুষ্ঠিত হবে ষোলোই আগস্ট শনিবার। এরপরে আছে মনসা পূজা। শ্রী শ্রী মনসা পূজা অনুষ্ঠিত হবে সতেরোই আগস্ট রবিবার। এরপরে আছে গণেশ পূজা। শ্রী শ্রী গণেশ পূজা অনুষ্ঠিত হবে সাতাশে আগস্ট বুধবার। এরপরে আছে বিশ্বকর্মা পূজা। শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা অনুষ্ঠিত হবে সতেরোই সেপ্টেম্বর বুধবার। এরপরে আছে মহালয়া। দুর্গাপূজার মহালয়া অনুষ্ঠিত হবে একুশে সেপ্টেম্বর রবিবার এবং দুর্গাপূজা শুরু হবে আঠাশে সেপ্টেম্বর রবিবার, শুভ ষষ্ঠী, এবং পূজা শেষ দোসরা অক্টোবর বৃহস্পতিবার, বিজয়া দশমী। এরপরে আছে লক্ষ্মী পূজা। শ্রী শ্রী লক্ষ্মী পূজা অনুষ্ঠিত হবে ছয়ই অক্টোবর সোমবার। এরপরে আছে কালী পূজা। শ্রী শ্রী কালী পূজা অনুষ্ঠিত হবে বিশই অক্টোবর সোমবার। এরপরে আছে ভাইফোঁটা। ভাইফোঁটা অনুষ্ঠিত হবে তেইশে অক্টোবর বৃহস্পতিবার। এরপরে ছট পূজা অনুষ্ঠিত হবে সাতাশে অক্টোবর সোমবার। এরপরে আছে জগদ্ধাত্রী পূজা। শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা অনুষ্ঠিত হবে তিরিশে অক্টোবর বৃহস্পতিবার। এরপরে আছে রাসযাত্রা। শ্রী শ্রী রাস পূর্ণিমা অনুষ্ঠিত হবে চারটা নভেম্বর মঙ্গলবার। এরপরে আছে কার্তিক পূজা। শ্রী শ্রী কার্তিক পূজা অনুষ্ঠিত হবে সতেরোই নভেম্বর সোমবার। সো আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি তোমাদের যদি অল্পটুকু উপকারে আসে তাহলে একটি লাইক ও কমেন্ট করবে, আর অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার। হরে কৃষ্ণ।